ব্লাউজের এই যে আরমোলের যে টেকিনটা আছে, আসলে আমরা সোজাভাবে তালপাটটা কাটে নেই, কেন টেকিনটা ভাঙি না। আসলে এই টেকিনটা না ভাঙার কারণে ব্লাউজ পরার পরে আপনার কি হয়, মোড়া আপনার এইদিকে টানে ধরে, টানে থাকে। আসলে মূল কারণটা হলো এই টেকিনটা। এই টেকিনটা যদি সুন্দরভাবে যদি আপনি না ভেঙে দিতে পারেন আর সুন্দরভাবে যদি আপনি না সেলাই করতে পারেন, তাহলে এই ব্লাউজের আরমোল বা মোড়াটা কোনোভাবেই সুন্দরভাবে ফিটিং হবে না। তাহলে চলুন কিভাবে এই টেকিনটা সুন্দরভাবে ভাঙতে হয় আজকে আপনাদেরকে তা সহজে দেখাবো। প্রথমে এখানে আমি কাপড় নিয়েছি কতটুকু, 1 ইঞ্চি। এই 1 ইঞ্চি বরাবর সুন্দর করে এভাবে এই টেকিনটা আয়রন দিয়ে এভাবে ভেঙে নিতে হবে আগে। আর আমি আয়রন দিয়ে সুন্দর করে ভেঙে নিয়েছি। আর আপনাদের কাছে যদি আয়রন না থাকে তাহলে আপনারা যেটা করবেন সেটা হলো যে আপনাদের কাছে অবশ্যই আলপিন তো অবশ্যই পাবেন আপনারা। আলপিন এরকম হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি ভেঙে নিয়ে আপনার আলপিন দিয়ে সুন্দর করে এটাকে এই টেকিনটা এই বসে নিতে হবে। এভাবে বসে নিয়ে আমি সুন্দর করে আলপিনও দিয়ে দেখিয়েছি, আয়রন দিয়ে কীভাবে ভাঙতে হয় সেটাও দেখিয়েছি। এখন আপনাদেরকে এভাবে সুন্দর করে তালপাটটা মার্কা করে নিতে হবে। আগে অবশ্যই মার্কা করে নেবেন। যারা নতুন শিখতেছেন আমি তাদের, যারা একদম প্র্যাকটিক্যালি সব কিছু শিখে গিয়েছেন, চোখের আইডিয়াতে সব কিছু কাটতে পারে, তাদের কথা ভিন্ন। আমি মার্কা করে নিয়েছি। এখন সুন্দর করে এই তালপাটটা কেটে নিব। দেখেন আমি সুন্দর করে এই তালপাটটা কেটে নিয়েছি। এখন আপনাদেরকে আমি দেখাই, এটা আমি খুলে নিলাম, নেওয়ার পরে আমি দেখাই। এখন দেখেন টেকিনটা কীরকম হয়ে গেছে। দেখেন টেকিনের ভাঙাটা কীরকম হয়ে গেছে। আসলে যখন আমরা টেকিনটা দিব বা ভাঙবো তখন এরকমই হবে। আর আপনারা যদি এটা সহকারে এভাবে যদি আমরা কেটে নিই, টেকিন না ভাঙে যদি সহজে আপনাদের গোল করে কেটে নেই, তাহলে কি হবে, অবশ্যই এই টেকিনের সাথে সামঞ্জস্য হবে না। তখন হাতা লাগার পরে আপনার এই সাইডটা টেনে থাকবে, তখন আপনাদের ব্লাউজ কোনোভাবেই ফিটিং হবে না। আমি আপনাদেরকে একটা জিনিস বারবার বলি, যেটা হলো সবচেয়ে বিষয়টা হলো যে কাটিংয়ের, আমরা তো ইচ্ছা করলে এরভাবে দাগ দিয়েছি, এটা সবাই দিতে পারবে, এটা কোনো সন্দেহ, যারা কাজ জানে না তারাও এভাবে দাগ দিতে পারবে। মূল যে বিষয়টা হলো যে শেপ, আপনি যার জন্য এই ব্লাউজটা কাটিং করবেন তার আসলে গঠন অনুযায়ী আপনাকে শেপটা দিতে হবে। যে এই শেপটা, এই এরকম শেপটা দিলে তার গায়ে ফিটিং হবে। এই শেপগুলো আপনাদেরকে আগে বুঝতে হবে। যদি এই শেপগুলো যদি না বোঝেন তাহলে কোনোভাবেই আপনি যতই সুন্দর করে আপনি ব্লাউজ কাটেন না কেন আপনি তার গায়ে কোনোভাবেই ফিটিং হবে না। তাহলে আপনাদেরকে আগে শেপগুলো বুঝতে হবে যে কীভাবে শেপ দিলে জিনিসগুলো সুন্দর হবে বা এই ব্লাউজটা কাটিংটা সুন্দর হবে। কারণ ব্লাউজ সুন্দরই আপনার শেপের উপরে। আপনারা যেভাবে শেপ করে কাটিং করে দিবেন বা আমি যেভাবে শেপ করে কাটিং করে দেবো, কারিগর সেম এভাবেই সেলাই করবে, এর বাইরে কারিগর কোনোভাবে সেলাই করবে না। আর আপনাদের কাটিং যদি না ভালো হয় সেলাই সুন্দর হবে না, আর সেলাই যদি না সুন্দর হয় কাস্টমার গায়ে ফিটিং ভালো হবে না। চলুন আমি ব্যাক পার্ট এবং সামনে পার্ট পুরো সম্পূর্ণ কাটিং দেখিয়েছি এবং বুঝিয়েছি। এখন আপনাদের হাতা কীভাবে কাটিং করতে হয় তা সহজে আপনাদেরকে দেখাবো।